সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওয়েদারটা ভীষণ ভালো। এমনিতেই ঘুম থেকে উঠলেই মেঘলা হয়, বৃষ্টি হয় এরকম, কিন্তু আজকের ওয়েদার ভীষণ ভালো। এই জন্য কালকার ভিজে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, একটু রোদ খাইয়ে শুকিয়ে নিয়ে যাব। আর যেই জামা কাপড়গুলো মিলে দেবো না, কিছুক্ষণ বাদেই অমনি ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। এইটা আমার সাথে বেশ কয়েকদিন ধরে ঘটছে আর কি। তো কিছু করার নেই, একটু রোদ হলে জামা কাপড়গুলো ফেলে দিই, তবে শুকিয়েও যায় একটু। আর বৃষ্টি হলেই তাড়াহুড়ো করে সেই ছাদের উপরে আবার তুলতে আসতে হয়, উপায় নেই কোনো। তো আমি চলে এসেছি, এখন রান্না করব দুপুরে। ফ্রিজে মাছ ছিল, মাছটা বের করে তারপরে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আজকে মাছের ঝাল করব ভেবেছিলাম, কিন্তু এতটাই টাইম কম ছিল। আমার ছেলের কোচিং থেকে চলে এসেছিলো, বলছিল মা খিদে পেয়েছে। আর ভাত তরকারি একটা তরকারি হয়েছিল, কিন্তু মাছের তরকারিটা করা হয়ে উঠছিল না। মাছ ভাজা করছিলাম, তখন মাছ ভাজা আর চিচিঙ্গের তরকারি করেছিলাম। এটা বৈশাখী সিম্পল ব্লগ চ্যানেলে দেওয়া আছে রেসিপিটি, দেখে নিও তোমরা।